এই তো জোন এসে পড়েছে, তার মানে এই ঘর থেকে আমি এখন লুট নিতে পারবো। যখনই গানগুলো জোনের ওই পাশে পড়বে তখনই আমি গানগুলো নিতে পারবো। জোনের ভিতরে থাকা গানগুলো আমি নিলে আমার চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে কি নিয়ে হাজির হয়েছি জানো? আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। চ্যালেঞ্জটা কি জানো? জোনে থাকা ভিতরের গানগুলো নিতে পারবো না, জোনে থাকা বাইরের গানগুলো নিতে পারবো। আর সেই গানগুলো দিয়ে খেলতে হবে পুরোটা ম্যাচ। এই চ্যালেঞ্জটা করতে গিয়ে আমি ম্যাচের শেষে যে একটা বিপদে পড়েছিলাম। ফুল ভিডিওটা দেখো আর এনজয় করো। এই তো জোন আসতেছে, জোনের বাইরে যখনই গানগুলো পড়বে তখনই আমি ওই গানগুলো নিতে পারবো। জোনের ভিতরে যে গানগুলো থাকবে ওই গানগুলো আমি ব্যবহার করতে পারবো না। যখনই ওই জোনের ভিতরে থাকা গানগুলো জোনের বাইরে পড়বে তখন ওই গানগুলো ইউজ করতে পারবো। এই যে এই গানগুলো নিতে পারবো, জোনের ভিতরে থাকা গানগুলো নিতে পারবো না। জোনের বাইরে যেই লুট পাবো সেই লুট দিয়ে পুরোটা ম্যাচ খেলবো। মোটামুটি ভালোই লুট করে ফেলেছি। এইখানকার লুটগুলো নিতে পারতাছি না, কারণ এইখানে এখনো জোনই আসে নাই। আর 10 সেকেন্ড পর কিন্তু সেফ জোন স্টার্ট হয়ে যাবে। এখানে আমার একটু ভয় লাগতাছে, ওখান থেকে জানি আবার এনিমি চলে আসে। ভাই এইখানে গান পড়ে আছে ভাই, এই গানটা আমি নিতে পারতাছি না, এখানে এখনো জোনই আসে নাই ভাই। ভাই এটা জোনের বাইরে পড়ে গেছে ভাই, এটা রেখে যাবো কেন, এটা নিয়ে যাই। জোন দেখো কত স্পিডে চলছে। আরে আমাকে তো জোনের ভিতরে ঢুকতে দে রে ভাই। এখনো 6টা প্লেয়ার এলাই, একটা কিলো নাই আমার। কি রে উপরে প্লেয়ার দেখলাম মনে হচ্ছে, তাহলে প্লেয়ারটা কই গেল রে ভাই? ভাই যেমন হোক এই ম্যাচটা বইয়ে আনতে হইব। এই জায়গায় কিছুক্ষণ কভার নিয়ে থাকি, এনিমি এনিমি ফাইট করুক, ফাইট করে এনিমি কমুক, তারপর আমি ফাইট নিতে যাবো। ভাই প্লেয়ার, ভাই প্লেয়ার, ভাই এটা আসলো কোন দিক দিয়ে রে ভাই, আমি খেয়ালই করি নাই। আরে ভাই বম মাইরা উড়াই দিমু ভাই, একটা ঠাস ঠাস, ওই এখন আসুক, আর একটা বম মাইরা দেই ঠাস। কি রে গন্ডারের চামড়া মরে না কেন ভাই? এতগুলো ফায়ার করলাম তাও মরে না। সামন দিয়ে যাবো আর মাইটটা ভাই পিছন দিয়ে আসবে না। এই চো ভাই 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 একদম জাতা মাতা দিয়ে হেলমেট টেলমেট উড়াই দিছে। দিমিট্রি অন করছে, তাও আমার হাত থেকে বাঁচতে পারবো না ভাই। কিরে ভাই উঠছে ভাই আর একটা ভাই, চাপ অল্পের জন্য ভাই ভাই। এদিকে উপরে মনে হয় দুইটা প্লেয়ার ফাইট করতেছে। এই জায়গায় কিছুক্ষণ থাকবো নাকি উপরে যাবো ভাই? উপরে যাই ভাই, এদিকে জোন আসতেছে, তোরা ফাইট কর, আমি একটু ভাই উপরে যাইতে দে। ফাইট কর ফাইট কর, কোনো মতে মতে ভাই উপরে যাইতে পারলে হয়। প্লেয়ার তো ভাই নিচের মধ্যে ফাইট করতেছে, কিন্তু প্লেয়ার কই? প্লেয়ার তো দেখতে পারতাছি না। ওই যে ভাই মাথা দেখা যাইতেছে, তো ওই জায়গা তো একটা, আর একটা কই ভাই? একদম ফুল ড্যামেজ দিয়ে দিছি ভাই। ওয়াল মারছে ভাই, ওয়াল মোয়াল একদম ফাটাই টুটাই মারবো তোরে ভাই। আবার ওয়াল মারছে রে ভাই, একদম জাতা মাথা দিয়ে মারবো রে ভাই। এ ভাই পিছনে রে ভাই, শালা মির্জাফর ভাই। এটা কি হলো ভাই? ভাই কি হলো ভাই এটা? ভাই কেমনে আসলো ভাই? ওয়াল মোয়াল ফাটাই মাটাই। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর লাইক সাবস্ক্রাইবটা করে দাও।